আরে বাপ জানেরা, Happy New Year তো রাতে, তোরা এখনো বোম ফুটাইতেছিস কেন? বস, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলার ছিল। বস, আজকে রাত তো 31st night, কালকে হচ্ছে Happy New Year, তো আমাদের আয়োজনের কি খবর?
হ্যাপি নিউ ইয়ারের সকল কাজই চলতেছে বুঝছস? আগে চাঁদা নিয়ে আয়, চাঁদা দিয়ে সব করতে হবে। যত বেশি টাকা উঠাতে পারবি তত বেশি আয়োজন হবে, বুঝছস? শোনো রানী ও চুমকি, আজকে 31st রাতে দুই গ্যাংস্টার আয়োজন করবে অনুষ্ঠান, আমাদেরকে ও সময় ওদের ধরতে হবে।
আপনি কোনো টেনশন করেন না স্যার, আমরা বিভিন্ন কলা কৌশলে ওদেরকে ধরবই।
এই তোরা চাঁদা দে, হ্যাপি নিউ ইয়ারের চাঁদা দে, বেশি বেশি দে। ভাইজান, এখন ব্যবসায়ের অবস্থা খারাপ, তাই দিতে পারছি না।
শালার পর চাঁদা দিতে পারবি না, এই যে দেখাচ্ছি তারে শালার পত্রে। তোরা সবাই প্রস্তুত থাকিস, আমি হ্যাপি নিউ ইয়ারের সবকিছু আয়োজন করছি রে।
বস, লাল্লু বাহিনী আমাদের এলাকায় এসে চাঁদাবাজি করে আমাদের মানুষকে মেরেছে।
কি বলিস তুই? লাল্লুর এত বড় সাহস, ওর খবর করবো আমি। যা তোরা ওর বউকে উঠায় নিয়ে আয়, তাহলেও বুঝবে কত ধানে কত চাল। হাম্বা আমাকে পুলিশে ধরিয়েছে, ওকে আমি জ্যান্ত মেরে ফেলবো। এই সমনা, তোর খাটের দাম কত রে?
ভাইজান বেশি না, মাত্র 20,000 টাকা। এই যে নিয়ে নেন। খুব ভালো, খুব ভালো।
হাম্বা, তুই খাট কিনছিস? চড়ে তীরে তরে খাটে বসাবো। ওরে রে, শোন, তুই এখন আমাদের সাথে যাবি, বেশি কথা বললে একেবারে পোত করে দিব।
না, আমি যাব না, আমি যাব না।
চল চল চল।
বস, এইমাত্র জানলাম গ্যাংস্টার রাজা আপনার বউকে উঠিয়ে নিয়ে গিয়েছে।
কি, ওর এত বড় সাহস, ও আমার বউরে উঠাইছে? দাঁড়া দাঁড়া, ওরে আমি একে বংশ নির্বংশ করে দিব।
বেলি, তুই আমার শীতের ভাপা পিঠা দে, অনেকদিন যাবত ভাপা পিঠা খাই না, তাড়াতাড়ি খাই দে। ওরে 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 লাল্লু ভাই, আপনি আসেন আসেন।
এত ভয় পাচ্ছ কেন বাছা? তোমাকে আমি ওপারে গিয়ে ভাপা পিঠা খাওয়াচ্ছি, এই যে দাও।
চান্দু, তুমি আমার বউকে কিডন্যাপ করে ভালোই তো খাবার খাইতেছো, খাও। শালার পুত্র, এত বড় সাহস তুই আমার বউরে কিডন্যাপ করস? এই আরে উঠাই নেয়।
শোন লাল্লু,
আমি তোর বউকে উঠিয়েছি, তুই আমার ভাইকে উঠিয়েছিস, দুজন দুজনকে ফেরত দিয়ে দে, আমরা এক হয়ে যাই, তাহলে ভালো হবে রে। ঠিকই বলছো পিঙ্কু, নিজেদের মধ্যে শত্রুতা বাড়ায় লাভ নাই। কখন কি করতে হবে বলো?
আজকে রাতে আমি বাগান বাড়িতে নিউ ইয়ারের আয়োজন রেখেছি, তুই আয়, দুজনে দেখা করি।
আরে পিঙ্কু, বুড়ো বয়সে তো ভালোই ভীমরতি দেখাইছো, ভালোই ডান্স করতেছো। এই যে তোমার ভাই, নাও। আর আমার বউ কই? ওরে নিয়ে আসো।
এই যে লাল্লু, তোর বউ পূর্ণিমা এই যে আসছে।
Happy new year,
Happy new year রে, Happy New Year. অনেক মজা হয়েছে, চলো এবার রাতের খাবারটা সেরে ফেলি।
হ্যান্ডস আপ সন্ত্রাসীরা, পালানোর চেষ্টা করলে একেবারে গুলি করে দেব।
আমার সোনা রানী, এত মজা করে না, আসো খাও, বুঝছো?
ও মজা করছে না রে পিঙ্কু, ও আমাদের গোয়েন্দা বাহিনীর একজন সদস্য। তোদের ধরার জন্য আমরা অনেক দিন ধরে ওত পেতে আছি। যাই হোক, অবশেষে এই সন্ত্রাসীগুলোকে ধরা গেল।